নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন আমরা দুজনে বেরিয়েছি, একটু যাব গোসাবাতে। অনেক কিছু আজকে কেনাকাটার আছে। আমাদের নতুন যে দুটো ঘর হয়েছে তার কিছু জিনিসপত্র আসবাবপত্র বাকি আছে এখনও, তো সেইগুলো কিনতে হবে। আরও অনেক দরকার আছে, সব মিলিয়ে মিশিয়ে। আর আজকে আপনারা কুকিংয়ের ভিডিও দেখতে পাননি, তো এমনটা হয় না, যত সমস্যা থাক চেষ্টা করি রোজকার ভিডিও রোজ আপলোড করার জন্য, কিন্তু এই দুদিন ধরে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করতে পারছি না। মানে এতটাই চাপ, শরীরে ক্লান্তি, শুধু আমার বলে না, ওর আমার দুজনেরই একই অবস্থা। ভিডিওটা সামনে থাকি আমি, পেছন থেকে শ্যুট করে ও, তো প্রচণ্ড চাপের মধ্যে। আর সব থেকে বড় কথা হচ্ছে সময় বের করা যায়নি। এই যে জন্মদিনের অনুষ্ঠান হলো, তারপরে এই গ্রামের মানুষদের মধ্যে বর্ষার ছাতা বিতরণ, এই সমস্ত গেল। তারপরে আগামীকাল মানে পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট, মানে পনেরো ষোলো একদম ফুল বুকিং। এবার সাতটা রুম পুরোটা তৈরিও হয়ে গেছে, আর সাতটা রুমের সব জিনিসপত্র একদম রেডি করে আজকের মধ্যে কমপ্লিট করতে হবে, কেননা আগামীকাল থেকে গেস্ট পনেরো ষোলো আছে, আবার সতেরোতে আছে, ওনারা বেরিয়ে যাবেন আবার ঢুকবেন, এরকমটা। তো অনেকটা মানে প্রেশার, চাপ যেমন তৈরি হচ্ছে সব কিছু অ্যারেঞ্জ করা, আবার সময়টা পেয়ে উঠছিলাম না আর কি, যে কারণে ভিডিও হয়নি। তো যাই হোক, আজকে এই ফিরবো, ফিরে ইচ্ছে আছে রাত্রিবেলায়। আর আজকে তোমাদের হাট বার, হাটের উপর দিয়ে আসবো, কিছু খাবার দাবার ব্যবস্থা করে রাত্রিবেলাতে ভিডিও কুকিংয়ের একটা হবে। আর তো এত কিছুর মধ্যেও ভালো খবর যেটা, সেটা হচ্ছে এই গত তিন মাস ধরে তো একেবারে এক নাগাড়ে আমরা দুটো লোক সকল দিকে সামলেছি। মানে একরকম ভগবান এক কথায় পরীক্ষা নিয়েছেন যে দেখি তোমরা দুজন কেমন পাচ্ছ। তো দেখলেন উনি দুটো চ্যানেলের ভিডিও কোনোদিনই অফ যায়নি, এবং যেখানে যা কাজকর্ম সব কিছু সমান তালে এগিয়েছে আর কি। তো তার মধ্যে এই এক তারিখ থেকে আর কি একটা ছেলে জয়েন করেছে, আর এই গত দুদিন হচ্ছে একজন এসছে, এখন স্টাফ দুজন আর কি, আপ্যায়নের সদস্য সংখ্যা আবার দুজন বেড়েছে। তো এখন থেকে অনেকটাই কাজও যেমন বেড়েছে, লোকও বেড়েছে, সব মিলিয়ে মিশিয়ে ভালো হচ্ছে আর কি, ভালোর দিকে যাচ্ছে।
কাজও বেড়েছে, লোকও বেড়েছে।
আপনারা শুনলে খুশি হবেন যে দুজন এসছে। আর আমাদের এই প্রেশার, এত কাজের চাপ দেখে অনেকেই পরামর্শ দিয়েছেন, বা আমরাও এটা চেষ্টা করেছি যে লোক নিয়োগ করার জন্য, সেটা বলেছেন। আবার তার মধ্যে দুই একজন একটু ইয়ে করে বলেছেন, অত কিপটেমি করো না, টাকা পয়সা না, এটা হয়তো একটু মজা করেই বলেছেন। তো যাই হোক, কিপটেমি করার ব্যাপার নেই, যখন আর নিজেরা পেরে উঠবো না তখন তো লোক নিতেই হবে। আর এই সমস্ত কাজে দুজন দুজন চারটে হাত, আর এই এর মধ্যে কি করে করে উঠবো, লোক সংখ্যা তো দরকার। আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, কিন্তু গুমোট একটা গরম।
আর এখন যাচ্ছি, অনেক কিছু টুকিটাকি কেনাকাটা সব মিলিয়ে চেষ্টা করব যতটা পারা, কেননা আমাদের তো বড় মার্কেট বলতে গোসাবা বাজার, যখন যাই তখন প্রয়োজনীয় যা কিছু সব কেনার চেষ্টা করি। তো সেই মতো আজকেও যাচ্ছি। আর আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
এখন নদীতে ভাটা হয়ে রয়েছে আর গুমোট গরম, হেঁটে যাচ্ছি তা পুরো গা হাত পা ঘেমে গেছে। আবার হয়তো বিকালের দিকে বর্ষা হবে। আজকে হাটবার তো, এই হাটবার হলে প্রতিদিনই বৃষ্টি হয় প্রত্যেক হাটে।
বৃহস্পতিবার হলেই বৃষ্টি।
আমরা পাখিরালাতে চলে এসেছি।
আপনার
আমরা পাখিরালার পরে উঠে পড়েছি আর এই জেটির উপর দিয়ে হেঁটে হেঁটে ফেরিঘাটের থেকে ভ্যান স্ট্যান্ডের দিকে যাব। আপনাদের এই পথ যদিও চেনা হয়ে গেছে, কারণ বিগত অনেকগুলো পর্বে গোসাবাতে যাওয়ার এই পথ আপনাদেরকে দেখিয়েছি। মাঝে মধ্যেই এখানে আসি Boat নিয়ে আমাদের গেস্টদেরকে নিয়ে যেতে। তো আজকেও যাওয়ার পথে একটা Boat নেব, কারণ বেশ কিছু মালপত্র নিয়ে আসবো।
এটা দেখানোর কারণ হচ্ছে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয় আসতে।
হ্যাঁ ঠিক।
তাড়াতাড়ি গিয়ে এবার গাড়ি ধরার ব্যাপার, তারপরে উঠলেই গোসাবা বাজার, একদম সোজা, খুব একটা অসুবিধা হয়নি।
আজকে আরও একটা কাজ আছে। সুমন দ্বারা যে মাইক্রো ওভেন নিয়ে এসেছিল সেটাতে একটু ফল্ট বের হয়েছে। সুমন দ্বারা যে মাইক্রো সুমন দ্বারা যে মাইক্রো ওভেন নিয়ে এসেছিল বডিটা উপরে একটু বাঁকা, অথচ তার যে কার্টুন সেখানে কোনো রকম আঘাত নেই। তো সেই জন্য সেটাও একটু এক্সচেঞ্জ করানোর ব্যাপার আছে। ওরা আসার সময় গোসাবা বাজার থেকে,
ওরা ওই এমনি দেখেছিল ওই প্রোডাক্ট, কিন্তু যেটা নিয়েছে সেটা আর খুলে দেখা হয়নি।
হ্যাঁ, তো সেটাও একটু চেঞ্জ করে নিয়ে আসবো। সামনে ওই যে ছেলেটি মাথায় করে নিয়ে যাচ্ছে, ও আমাদের সঙ্গে যাচ্ছে, তো ওই মাথায় করে মাইক্রো ওভেন নিয়ে যাচ্ছে।
আমরা এসে টোটোতে বসলাম, আর আমরা যেহেতু তিনজন আছি, এই যে ছেলেটি আছে সঙ্গে, এই তোর নাম কি?
শুভম মণ্ডল।
শুভম। শুভম,
আমার মাঝখানে চঞ্চল তো কটার নাম সেটা বল।
ওর অনেক নাম, আর একটু ভুলও বকে।
বসো বসো।
আর চারজন হলে টোটো বা মোটর ভ্যান এখানে যে গাড়িগুলো আছে চারজন না হলে ছাড়ে না, তিরিশ টাকা ভাড়া। তো এই মাইক্রো ওভেনের জন্য একটা সিট হয়ে গেল। তো আমরা আমরা যখনই যাই গাড়ি চারজনের ভাড়া দিয়েই যাই, কারণ একটা এক্স হ্যাঁ।
ও তো একজনের জায়গা নিয়ে নিয়েছে, একটা এক্সট্রা দিতে লাগে কেন লোক হয় না।
তো আমরা এখন গোসাবার দিকে বেরিয়ে পড়লাম, একটু হাওয়া লাগছে।
যা এইবারে গাড়ি ছাড়লো একটা হাওয়া,
ছোটবেলাতে যে জন্য বকুনি খেতাম যে টোটো করে ঘুরিস না, একটু পড়াশোনা কর বা কিছু বাড়ির কাজ কর।
কিন্তু এখন
বড় হয়ে এখন সেই টোটো করেই বেরিয়ে যাচ্ছি কাজে, এখন কেউ কিছু বলে না, এখন টোটো করে ঘুরতে যাচ্ছে।
এখন এখন কেউ কিছু বলবে না।
গোসাবার রাস্তা যথেষ্ট ভালো, পিচের রাস্তা, এদিকে সব ধান রোয়া হয়ে গেছে। গোসাবার পরে এই যে পাখিরালা গ্রামের সব মাঠ মোটামুটি রোয়া হয়ে গেছে, একদম সবুজ মাঠ দেখা যাচ্ছে, ধান সব লেগে গেছে। হ্যাঁ, কি কি নিতে হবে লিস্ট করেছো?
লিস্ট হতো যদি না আমি আসতাম।
হ্যাঁ, লিস্ট সঙ্গে যাচ্ছে, লিস্ট শেষ হবে না নিয়ে।
ভ্যানের থেকে তো নামলাম, এখন যাবো ওই দোকানের দিকে। ফ্রিজ নিয়েছিলাম ওই দোকান থেকে,
হুম হুম
মাইক্রোওভেনটা প্রথমে এই দোকানে নিয়ে আর যেটা নেওয়া হবে সেটা নিয়ে একেবারে এই ঝামেলাটা মিটিয়ে অন্যদিকে যাব।
এই যে দাদা আমাদের পরিচিত, এখান থেকে আমরা ফ্রিজ নিয়ে গেছি, অনেক জিনিসপত্র এখান থেকে নিয়ে গেছি। তো সুমন দাদাও এখান থেকে মাইক্রো ওভেনটা নিয়ে গেছিল।
টিভিটাও নিয়ে যাওয়া হয়েছিল,
এখন হ্যাঁ, টিভিও এখান থেকে নিয়ে গেছিলাম দাদার এখান থেকে।
একদিনেই তো গেছি। রাখ রাখ
হ্যাঁ রাখ, তুমি কি ধরে দাঁড়িয়ে আছো?
আমি এইরকম ধরনের একটা কিছু চাইছি,
এটা চেঞ্জ হবে,
কেক টেক সব বানাতে পারবেন, কেক থেকে শুরু করে রান্না, মানে অটোমেটিক খাবার বসিয়ে আপনি দিয়ে দিলে একা একা রান্না রেডি হয়ে যাবে।
একা একা রান্না হয়ে যাবে, তাহলে তোমার কোনো কাজ থাকলো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওই সুবিধাটা তো ওরা দিতে চাইছে।
একদম। তাহলে আমরা ওইটা চেঞ্জ করে এটা নিচ্ছি। ওটার যে মডেল ছিল তার থেকে এই মডেলটা আরেকটু আপডেটেড নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ আপডেট।
অনেকটাই আপডেটেড।
আচ্ছা এই যে এগুলো এগুলো কিরকম কি দাম কেন?
ও তিন হাজার চব্বিশশো
না, এই বাইরে যেটা রাখা আছে
সাড়ে তিন হাজার।
এ তো কোনো লক নেই, লক করার কোনো সিস্টেম নেই, লক করার মতো কিছু আছে কি?
না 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 না, তো লাভ হবে লক হলে প্লায়ের হবে, এই যে
আচ্ছা, কোনগুলো বেশি টেকসই?
একশো অ্যাকচুয়ালি এইগুলো বেশি, এগুলো জল টল লাগলে কিছু হবে না।
এগুলো। আচ্ছা, এগুলো টেকসই বলছে। সুস্মিতা, এটা তুমি দেখে নাও আগে, ওগুলো পরে, এটা দেখে নাও।
সেটা আমি কি বুঝবো?
আরে দাদাকে
হ্যাঁ, বডি শটটা আছে কিনা এটা দেখার বিষয়, সব দিকে একটু দেখে নিন।
না, ওইটার কি হয়েছে এরকম এক জায়গায় এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলাম না, কোথাও কোনো আঘাত নেই, কিন্তু ভেতরে কি করে বডিটা ওরকম বাঁকা হলো?
সেটাই তো, আমি তো তাজ্জব হয়ে গেছি। সে অনেকটাই বসা, একটু আধ হয় আলাদা কথা।
হ্যাঁ, ছবি পাঠিয়েছিল আপনাকে না?
হ্যাঁ হ্যাঁ, একটু আধ হয় কম বেশি সেটা আলাদা হয় হতে পারে, কিন্তু এতটা বসা হওয়ার কথা না।
হ্যাঁ, খুলে বুঝতে পারবো। হুম,
আর প্যাকিংয়ের কোনো সমস্যা নেই, আমাদের তো সিল খোলা হয় না, এইভাবেই দিই।
এটা হচ্ছে ওটার থেকে অনেকটা বড়।
হুম হুম, দু লিটার ক্যাপাসিটি বেশি, এটা বাইশ লিটার,
এটা কত লিটার বললেন? বাইশ লিটার।
এর মধ্যে কি
দুটো সিস্টেম দেওয়া আছে।
এটা কেমন হবে আপনারা কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে ফ্রাই ফ্রাই করার জন্য, কাবাব টাবাব করার জন্য। আর নিচে ওটা প্লেট আছে, প্লেটটা ঘুরবে ঘুরবে অটোমেটিক ঘুরবে।
আচ্ছা আচ্ছা
এর উপর কিছু রুটি ফুটি দিলেন সেকার জন্য, ফ্রাই করার জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলোটা ইউটিউবে দেখবেন কনভেকশন মডেল কীভাবে কি ব্যবহার, এখান থেকে টেম্পারেচারটা উঠবে।
হুম হুম। এটা এখানে হচ্ছে ডিজিটাল টেম্পারেচারটা।
এখন ইউটিউবে সব কিছুই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব টাচ,
শেখার আছে, অসুবিধা নেই।
হুম হুম।
এখানে টেম্পারেচার দেওয়া আছে পঁয়তাল্লিশ।
তাহলে এটাই ফাইনাল, এটা নেওয়া হচ্ছে।
ইউটিউবে একটু দেখে।
এবার এই দোকান থেকে নিতে হবে টি টেবিল, চেয়ার, তারপর পাপোশ, কাঁচের গ্লাস, তারপর ছোট ট্রে, আর কি কি এরকম যা যা লাগবে, বালতি, মগ।
বালতি, মগ, আর কিছু? আমি কিন্তু লিস্ট সঙ্গে নিয়ে এসেছি, ভুল হলে কিন্তু ছাড়বো না।
আমি বলতে থাক, না না ওইগুলোই লাগবে, অ্যাস্ট্রে লাগবে দোকান।
এই যে টি টেবিল আছে, গতবারেও এইগুলো নিয়ে গেছিলাম।
এই চেয়ার কি
আর এই চেয়ার, হ্যাঁ এই চেয়ারই তো ছিল রুমের জন্য,
কালারটা যেন এরম ছিল না, ব্রাউন টাইপের।
কীরকম ছিল এটা, ধুলো পড়ে আছে বলে এরকম মনে হচ্ছে।
না না,
এ দোকান থেকে আমরা খাট নিয়ে গেছি, রং নিয়ে গেছি, এর আগে টি টেবিল, চেয়ার, অনেক জিনিসপত্র লজের জন্য নিয়ে গেছি।
বাইরে বাইরে।
তো আবার এ দোকানে চলে এলাম, এখান থেকে এই মালপত্রগুলো নেব যেগুলো বাকি আছে। সুস্মিতা ওদিকে পছন্দ করছে। চেয়ার আর টি টেবিলগুলো নেওয়া হয়ে গেছে। এখন এই পাপোশ দেখা হচ্ছে। দেখো গ্লাস, দেখো এই গ্লাসগুলো কেমন।
হ্যাঁ হ্যাঁ ওইগুলো।
কত লাগবে এক্সট্রা আছে, দু চারটেই থাক, চারটেই থাক।
নাও এক্সট্রা নাও না, চারটে থাক।
এটা দেবো না একটা আছে।
আচ্ছা ঠিক আছে, দেখো গোলটাই
বিভিন্ন স্টাইল। মালপত্র যা নেওয়ার নিলাম। আর এদিকে ফুল ঝাড়ু, টি টেবিল, আর ওদিকে চেয়ার, টি টেবিল নিয়ে আমরা এবার সামনের দিকে যাচ্ছি।
সামনে চেয়ার যাচ্ছে,
ওদিকে আরো কয়েকটা জিনিস নেব।
চলো। আরো অন্যান্য জিনিস এখনো নেওয়ার বাকি আছে, সেগুলো সব নেব। এখন এই দোকানে আসলাম, একটু জামা কাপড় কেনাকাটি হবে। গোসাবাতে এসছি যখন, আর বাড়িতে মোনাদিরা আছে, সবার জন্য কিছু না কিছু কেনা হবে। গোসাবা বাজারে এসছি যখন।
কালার
আচ্ছা এরকম না, কলার বাদ দিয়ে, হ্যাঁ গোল গলার মধ্যে দেখা
গোলগলা। হ্যাঁ গোলগলা।
আগের বারে আমরা যখন ওই ইয়ে এসেছিলাম
হবে।
ভবেশের জন্য এখান থেকে নিয়ে গেছিলাম। হুম, গোসাবা বাজারে আমাদের অনেক বড় বড় দোকানপাট রয়েছে, যেগুলো আমাদের দয়াপুর বা সাতজেলিয়াতে আমরা চাইলেও পাবো না সব কোয়ালিটির মালপত্র। এখানে কিন্তু ভ্যারাইটিস ডিজাইনের জামা প্যান্ট সবগুলো রয়েছে। হ্যাঁ, একদম এই প্রজন্মের ছেলে মেয়েদের জন্য যেগুলো চাহিদা সেগুলো সেই কোয়ালিটির মালপত্র রয়েছে এখানে।
যেটা বলবেন
আমার ভাইজান কৌশিক চলে এসছে সোনারপুর থেকে দীর্ঘ দু সপ্তাহ বাদে। কেমন আছে বলো?
ভালো আছে,
ফোনে শুধু কথা হচ্ছে, এই বলছে বাসে, এই খেয়ায়, অবশেষে চলে এলো।
দুটো এই দুটো একই সাইজ
আমরা এই এসছিলাম একটু সেই দুটো নতুন ঘরের কিছু টুকিটাকি মাল কালকে সাজিয়ে দেওয়ার ব্যাপার আছে তো, এই দুটো টি টেবিল নিলাম, চেয়ার নিলাম, একটু ট্রে ট্রে যেগুলো দরকার।
ও ভালো ভালো।
আর ওই তোমার বৌদি একটু দেখাশুনো করছে, কি নিচ্ছে জানি না।
ওর একটা দেখে দাও তো।
কার?
আবার অন্য দোকানে এসে কিছু নেওয়ার আছে, সেগুলোও নিচ্ছি। গ্লাস চারটে
গ্লাস আর এই যে টি টেবিলের জন্য ট্রে, অ্যাস্ট্রে দিতে হবে।
চারটে চারটে
মালপত্র সব এক জায়গায় করেছি। এখানে যে দুটো বালতি আছে, ডাস্টবিন আছে রুমের, টেবিল, টি টেবিল, চেয়ার, আর এই যে মিটকেস একটা আছে, মাইক্রো ওভেন আছে, এদিকে আছে ঝাড়ু, আর এদিকে আছে সুস্মিতা। সব একসঙ্গে নিয়ে যেতে হবে।
জলের
এই যে ও আবার এখানে বেড কভার আছে, প্যান্ট জামা অনেক কিছু
প্যান্ট জামা আছে, সেই জামার ইয়েটা ব্যাগটা তো
আছে। এই তো এই সাদাটা। মালপত্র সব একটা মোটর ভ্যানে তুলে দিয়েছি, মোটর ভ্যান চলে যাচ্ছে আগে, আর আমরা পিছু পিছু যাচ্ছি টোটোতে করে।
বোটও ফোন করা হয়েছে।
হ্যাঁ, বোটও পাখিরালা থেকে থাকবে, যে বোটে করে গেস্টদের নিয়ে যাওয়া হয় সেই বোটটা আসছে। তো ওখান থেকে আবার মালপত্রগুলো বোটে তুলে দয়াপুরের পাড়ে যাব। আজকে যেহেতু হাটবার, ওখানে একটু হাট বাজার করবো নাকি, তারপর ওখান থেকে আমাদের ঘাটে যাব। কৌশিক সফর সঙ্গী হয়ে গেছে আসার থেকে।
কষ্টটা একটু বেশি দিলাম,
হ্যাঁ,
এতক্ষণ বাড়ি চলে যেতে হতো।
না, লজের মালপত্র কেনার ক্ষেত্রে কৌশিক আর আমি তো এর আগেও করেছি, ও এর আগেও এরকম সোনারপুর থেকে এসছে, অভিজ্ঞ মানুষ, লজ মালিক।
একটু অভিজ্ঞ মানুষজন সঙ্গে না থাকলে হয় না। তো এসে দাঁড়িয়ে পড়লাম, আর আমাদের জিনিসপত্র তুলে দেওয়া হয়েছে যে ভ্যানে, সেটা এখনো আসেনি। আসলে আস্তে আস্তে নিয়ে আসছে, একটু সময় লাগছে, এসে যাবে কিছুক্ষণের মধ্যে। ফোন করেছিলাম, আবার বোটটাকে ফোন করা হয়েছে, সেও আসছে।
এখন আমরা তিনজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সময় কাটাই, গল্প করি। ওদিকে ভ্যানটা আসুক, বোটও আসছে। আর আজকে শুরু থেকে, এই পর্বের শুরু থেকে একটা ভুল বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, কারোরই খেয়াল নেই। আজকে বৃহস্পতিবার হাটবার ভেবে বসে আছি যে বোট নিয়ে ওপারে যাব, ওপারে কিছুক্ষণ বোটটা দাঁড় করিয়ে বাজার করব
আবার মোনাদিদার বলেছি তোমরা সকাল সকালে চলে এসো, সাড়ে তিনটা চারটার আগে হাটে একসঙ্গে বাজার করে একসঙ্গে বোটে করে ফিরবো।
হাটে।
এদিকে বলছি আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে বৃষ্টি হয় প্রত্যেক বৃহস্পতিবার হাটে, এটাও বলছি।
আমি বলার আমাকে তুড়ি মেরে উড়িয়ে দিল।
আবার আবার এটাও বলছি আগামীকাল পনেরোই আগস্ট, তার মানে কি কালকেই তো বৃহস্পতিবার, এটা ঠিক আছে, কিন্তু বৃহস্পতিবার সেটা ঠিক আছে, কিন্তু আজকে
না, পনেরো আগস্ট কালকে, এটা ঠিক আছে, কালকে, কিন্তু বুধবারটাকে বৃহস্পতিবার বলে এতক্ষণ ধরে ভুল বলে যাচ্ছে।
সেই শুরুর থেকে সকালবেলা দশটা এগারোটার থেকে সেই পর্যন্ত এখনো চলছে। এই জাস্ট একটু আগে একটু খেয়াল পড়লো যে কোথায় হাট বার আজকে, ওই পাশে একটা হাট হয়েছে আসার পথে, তাই বলছি এখান থেকে বাজার করলে তো হতো। তো সেখানে জানতে পারলাম ওটা বুধবারের হাট আর আমাদের বৃহস্পতিবার, কালকে হবে আজকে না।
আমরা এখন দাঁড়িয়ে আছি সজনেখালি ফরেস্টের ঠিক অপোজিটে। আর দেখুন কতগুলো বোট এসছে, সব লাক্সারি বোট, সব টুরিস্ট বোট। পিছনে তো অনেকগুলো বোট দাঁড়িয়ে আছে, সব পর্যটক বোঝাই। আর এদিকে আমাদের ফেরিঘাট, আমাদের বোটটা আসছে ওই যে মাঝ নদীতে দেখতে পাচ্ছি। আমাদের বোটটা ওই এসে গেছে, এই বোটে যাব। এই যে আমাদের ভ্যানটাও এসে গেছে মালপত্র নিয়ে, আর বোটও এসে গেছে।
এই ঘাট থেকে ওটা হবে বলে ভ্যানটা এখানে নিয়ে আসা হলো, যাক সুবিধা হলো, অনেকটা কম বইতে হবে।
এবার সব জিনিসপত্র নিয়ে বোটে উঠে সোজা আপ্যায়নের ঘাটে। যেহেতু হাটবার না, আর হাটে যাওয়ার কোনো প্রশ্নই নেই।
আমরা পাখিরালা ছেড়ে চলে যাচ্ছি দয়াপুরের পারে। দয়াপুরে বোটটা দাঁড় করিয়ে একটু বাজারের উপরে উঠবো, ওখান থেকে কিছু নেওয়ার থাকলে নিয়ে নেব, তারপরে যাব আপ্যায়নের ঘাটে। আমরা দুজন সামনে দাঁড়িয়ে আছি, দারোয়ান, আর এই যে মিটকেসটা সামনে রেখে আমরা সামনে দাঁড়িয়ে আছি, সুস্মিতা ওরা ভিতরে। হাতে থেকে জিনিসটা পড়বে কি এত জাঙে।
ওরা দুজন গেছিল ওপরে, আর সঙ্গে সুমনদাও চলে আসছে, আর আমরা বসেছিলাম বোটে।
আমরা বোটে এসে গেছি।
আজকে তো অনাহাট বার, কিছু হলো?
অনাহাটবারে ওই যে মাছ হাইজ্যাক করে নিয়ে এসেছি এক জায়গা থেকে।
আচ্ছা, হুম,
একজন মাছ কিনেছে, পোলট্রির দোকানদার, তার কাছ থেকে মাছ তোর নিতে হবে না, আমার বাড়ির লোকজন আছে, আমাকে দে।
তাহলে সে খাবে কি?
তুই যা খাবি খা, মাছটা আমার দে, জয়ন্তীর কাছ থেকে।
না, ওই ওটো
আরে ওটা ড্রাইভার নেই তো, চালাবে কে?
আমরা চালিয়ে নিয়ে যাবো। আমরা বসে আছি এখানটায় চুপ করে।
আমরা প্রায় ঘাটের কাছে চলে এসেছি। আর নদীটা দেখুন কি শান্ত, পুকুরের জলের থেকেও মনে হচ্ছে যেন শান্ত নদী। সূর্যের মুখ দেখা যাচ্ছে হালকা, আমাদের ঘর ওই দেখা যাচ্ছে।
চলে এসেছি ঘাটে। কৌশিক, তোমার ভেড়া তো সব নদীর কাছাকাছি চলে এসছে, মায়ের ব্যাটালিয়ন। এই Boat তো ভাসবে না, কালকে বের করবে। জোয়ার যদিও এখনো উঠছে, মরানি পড়ে গেছে। দেখুন একটা সাপ নদীতে ভেসে যাচ্ছে, ডুব দিল। এই আমাদের পরিচিত ঘাট, চলে এসেছি।
করে যাচ্ছি তাই। এই দেখিস।
সাবধান, ওগুলো রেখে চলে আসবি। সুমনদা নেমে আসো। হুম, তুমি নেমে আসো।
সব জিনিসপত্র নিয়ে আর ঘরে ঢোকানো হলো। এবারে একটু ফ্রেশ হবো, দুটো খাওয়া দাওয়া করতে হবে। সকালবেলা চান করে গেছিলাম, তবু বাইরে কোথাও গেলে আবার এসে চান দান করতে হয়, তো এখন সেই সমস্ত কাজে ব্যস্ত হয়ে পড়বো। তো আপনাদের আজকের সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।